হ্যাঁ, ভালো ভালো আছেন না? এই যে ছাদ দোষে, এই যে আহ রক্তাক্ত কি একটা অবস্থা, এই ছাদ ধসে পড়ছে।
এই যে এই ছাদটা, এই ছাদ না, এই যে
হ্যাঁ, ও
ওই যে উপর থেকে পড়ছে আপনার, এই
ও এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এ পড়ছে ইট, এই বিল্ডিং এ পড়া।
উপর থেকে পড়ছে, পরে এই জায়গায় পড়ছে।
ও আচ্ছা আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছেন এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর উপরে পড়ছে, আর এই বিল্ডিং থেকে এই যে কি রক্তাক্ত অবস্থা, বাচ্চা এবং আরো দুই তিনজন মহিলা, অবস্থা খারাপ। মস্তক বাইরে গেছে গা, তাহলে তো মনে হয় বাঁচতো না। আমাদের জামিয়া কাসমিয়া কামিল মহিলা মাদ্রাসার পিছনে এই ছাদের উপর থেকে ইট টিট ধসে পড়ছে এই ছাদে, এই ছাদ থেকে মানুষের শরীর। এখানে একটা শিশু সহ চারজন, টোটাল চারজন আহত হয়েছে, গুরুতর, মারা গেছে একজন শিওর।
একজন মারা গেছে। শুধু না মানে মস্তক দাঁড়িয়ে গেছে।
এই বাচ্চাটা কি মাদ্রাসায় পড়তো?
ছেলেটার মস্তক বের হয়ে গেছে। তার
জানি না, ও হ্যাঁ জানে এর বাসা ছোট ছেলে।
এই তোমার নাম কি? এটার নাম কি বাচ্চাটা? যে ছেলেটার নাম কি?
বাচ্চাটার নাম,
হ্যাঁ, আপনারা এদিকে রক্ত ফারায়েন না, সরেন আপনারা। হ্যাঁ আপনারা সরেন, এই এই একটু পিছনে যান, আর পিছনে যান,
তোমার নাম কি বাবু? ও ওয় তো ভয় পাইতেছে।
ভয়ের কিছু নাই, ভয়ের কিছু নাই, আসো আসো।
তোমার নাম কি বাবু?
আর ভাই সাত সাত তোমার ভাই
নাম কি ছেলেটা? উমর নামে একটা ছেলে গুরুতর আহত হয়েছে,
ওই যে ওর সাথে থাকে, এই যে ওই বললো
যে বাড়িতে থাকে। এখন তারা নরসিংদী সদর হসপিটালে নিয়ে গেছে।
তুমি ভয় পাইছো?
আল্লাহ ভালো জানেন বাঁচবে কিনা জানি না।
ভয় পাইছে, ওর সাথে ছিল এই ছেলেটা, ওই ছেলেটার সাথে ছিল।
নাম কি কইছে? উমর, উমর। হ্যাঁ, এই এটি পারে না, সরো, এই পারো সবাই পারো।
রক্ত ফারায়ও না।
উমর, তোমরা তোমার আব্বা আম্মু কই? হ্যাঁ আচ্ছা আচ্ছা, থাকো থাকো থাক। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। ভূমিকম্পের আমার জীবনে আমার জীবনে এমন ভয়ঙ্কর ভূমিকম্প কখনো অনুভব করিনি। এই আপনারা এই যে ব্লাড ফারায়েন না, হ্যাঁ বুঝছি, এমন ভূমিকম্প দেখিনি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন পাশের এই ছাদ থেকে, এই ছাদ থেকে ইট টিট ওয়াল টোয়াল ভাঙ্গা পড়ছে এই ছাদে, আর এই ছাদ সহ এই বাড়ির। এই আপনারা রক্ত বাড়াইতেছেন কেন? এদিকে সরেন, আপনারা সরেন।
একটা মোবাইল একদম ভেঙে গেছে, কারণ তাই সেখান থেকে হ্যাঁ মোবাইল এমন বড় মোবাইল ভেঙে গেছে, মেরে দিয়ে দিছি।
মোবাইলও বুঝছি বুঝছি, আচ্ছা আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন হাজার হাজার মানুষ এখানে উপস্থিত হয়েছেন। এই আপা, কয়জন আহত হয়েছে? আপনি আহত হয়েছেন? আপনার পায়ে পড়ছে? আপনি এখানে ছিলেন?
আমি আমার পুতের মূল করে আমার পুতের নিচে
আল্লাহু আকবার। আপনার ছেলে ও আপনার উপরে পড়ছে? হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি। আর ইয়া কয়জন আহত হয়েছে টোটাল?
তিন
তিনজন কি একটা বাচ্চা?
ছেলেরা আর ছেলেরও মাথার মধ্যে, ছেলের বাবারও মাথার মধ্যে।
ওই ইট নাকি বাইঙ্গে দেওয়াল নাকি বাইঙ্গে ওনার উপরে পড়ছিল ছেলের মা।
ছেলের বাবা মাথার মধ্যে না? আর মা?
মা কিশোরগঞ্জ গেছে ধান নিতে।
ও আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ। না কাঁদে না বাবা, কাঁদে না, হ্যাঁ কিছুই তো না। উনি আহত হয়েছেন। হ্যাঁ হ্যাঁ, আপনার বারণ, সবাই বারণ। বাচ্চাটা কি গুরুতর অবস্থা কেরে?
মনে হয় না বাঁচবো, ওখানে মৃত্যুর অবস্থায় বাঁচবো বলে মনে হয় না।
হ্যাঁ, মানে মগজ টগজ বাইরে গেছে একবারে।
এটা রক্তের জন্য দেখা যেত ইটটা পুরো আস্তাটাই বাচ্চা
ও বুঝছি বুঝছি। ওহো আল্লাহ আকবার।
পুরো আস্তা ইট বাচ্চার উপরে পড়ছে।
হ্যাঁ আচ্ছা, সবাই বারণ, হ্যাঁ বারণ, সবাই সবাই বারণ। আপনারা দেখতে পাচ্ছেন এই যে উনি এই বাড়িতে ছিল, উনি ওনার সন্তানকে নিজের শরীর দিয়ে ডেকে সেপ দিয়েছেন, ওনার পায়ে ব্যথা পাইছে। হ্যাঁ আপনার এন এইটা একটা জায়গা হইলো, আপনার সরেন। এই সবাই বারণ, সবাই বারণ, সবাই বারণ ভাই, বারণ বারণ, সরেন সরেন সরেন। ভালো আছিস?
উনি উনি কি লাগে?
উনি প্রতিবেশী, ছেলের মেয়ে মা গেছে বাড়িতে দান লইতে, বাবা ছিল, বাবা আহত হইছে, বাচ্চাটার মাথা ইট পড়ছে ডাইরেক্ট,
আর বাচ্চার দুইটা দুইজন হয়েছে তো, এটা ছোট বাচ্চা, অনেক রক্ত।
ওনারও পায়ে ব্যথা পাইছে।
ওর ওদের বাসায় কে কে ছিল?
ও মেয়েও, মানে ওনার মেয়েও ব্যথা পাইছে, তিনজন। আচ্ছা এখনো শিউর না, আপনার এই সাইড দিয়ে আসেন। তবে সম্ভাবনা আছে মারা যাওয়ার বাচ্চাটা। এই।